বর্তমানে 2025 থেকে 26 শিক্ষাবর্ষে কলকাতা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রী ফার্স্ট সেমিস্টারে হিস্ট্রি সাবজেক্টটাকে রেখেছো মেজর বা অনার্স হিসাবে অথবা MDC বিএ জেনারেল হিসাবে বা মাইনর পেপার হিসাবে, তোমাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইনফরমেটিভ হতে চলেছে। কারণ এই আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদেরকে এই সাবজেক্টের পার্টিকুলারলি সিলেবাস, সাজেশান, প্রিভিয়াস ইয়ারের question paper, notes all over discussion করে দেবো। তো তোমাদের এই ভিডিওটা শুরু করার আগে একটা ইনফরমেশান দিয়ে দিই, তোমরা যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের ফার্স্ট সেমিস্টারে হিস্ট্রি আছো, তোমাদের অনার্স, জেনারেল এবং মাইনর অর্থাৎ মেজর কোর্স, মাইনর কোর্স অর্থাৎ এবং MDC কোর্স প্রত্যেকের কিন্তু সেম সিলেবাস এবং প্রশ্নপত্রও কিন্তু একই সিলেবাসের উপরে হবে এবং তোমাদের আলাদা আলাদা সাজেশান একটু একটু চেঞ্জ হতে পারে, কিন্তু প্রশ্ন মানও একটু চেঞ্জ হতে পারে, কিন্তু তোমাদের কিন্তু একই সিলেবাসের উপর থেকেই প্রশ্ন আসবে। তো আমি সম্পূর্ণটা গাইডেন্স করে দেবো আজকের এই ভিডিওটার মাধ্যমে এবং শুধুমাত্র সাজেশন বলে দেওয়া নয়, তোমাদের প্র্যাকটিক্যাল গাইডেন্স এবং প্রিভিয়াস এর প্রশ্নপত্রগুলোও কিন্তু আজকের এই ভিডিওটার মাধ্যমে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তোমাদের প্রথমে আমি একটু বলে দিই, এই যে হচ্ছে এই MDC কোর্স বলো বা মেজর কোর্স বলো বা মাইনর কোর্স, এই যে হিস্ট্রি পেপার, এই হিস্ট্রিতে তোমাদের টোটালে 100 নাম্বার থাকে, যার মধ্যে 75 নাম্বার থাকে তোমাদেরকে পরীক্ষা বাইরের কলেজে গিয়ে পরীক্ষা দিতে হয় ইউনিভার্সিটি আন্ডারে, এবং 25 নাম্বার টিউটোরিয়াল হিসাবে কিন্তু তোমাদেরকে পড়তে হয়। তারপর এই টিউটোরিয়ালটা কিন্তু কলেজের থেকে তোমাদেরকে বলে দেয়, যেখানে 1000 শব্দের মধ্যে যে কোনো একটা টপিকের মধ্যে লিখতে হয়। তো এই যে নাম্বার বিভাজনটা, এটা কিন্তু তোমরা বুঝে গেলে। আর সেক পেপারের ব্যাপারটা আমি আলাদা একটা ভিডিও করে আমি তোমাদেরকে বলে দেবো, যাদের তোমাদের যে হচ্ছে এই SEC বলে এই যে পেপারটা আছে, তাদের কিন্তু এর খুব একটা সাজেশন আমার কাছে আছে যেটা 100% কমন। তো এবার একটু সিলেবাসটা দেখে নাও। এই যে মেজর পেপার বা মাইনর পেপার বা MDC পেপার, এই যে সিলেবাসটা, এটা হচ্ছে তোমাদের ইংলিশ ভার্সান সিলেবাস। তো আমি এই ভিডিওটার মাধ্যমে তোমাদের ইংলিশ এবং বাংলা ভার্সানে যে সমস্ত স্টুডেন্ট আছো তোমাদের দুজনের জন্যই কিন্তু আমি বলে দেবো, কারণ ইংলিশ বাংলা বোথ ল্যাঙ্গুয়েজেই তোমরা যারা পড়াশোনা করো তাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো আমি এখানে ইংলিশের পাশাপাশি বাংলা সিলেবাসটা একটু দেখিয়ে দিচ্ছি। তো বাংলা সিলেবাসটা দেখো, এখানে প্রাচীন প্রথম ইউনিটে আছে প্রাচীন ভারতের ইতিহাস পুনর্গঠন, যেখানে তোমাদের বিভিন্ন ঐতিহাসিক উৎসসমূহ, ভারতের ইতিহাসের উৎপত্তি, ধারণা, বিভিন্ন ব্যাপারগুলো এখানে পড়তে হচ্ছে। তার সাথে সাথে সেকেন্ড ইউনিটে তোমাদেরকে আমাদের যে ভারতের মানব সম্প্রদায়, যেখানে শিকারী থেকে সংগ্রহক বা খাদ্য উৎপাদনের সূচনা হয়েছিল, প্যালিওলিথিক, মেসোলিথিক বা নিওলিথিক, চ্যালকোলিথিক যে সংস্কৃতি, প্রত্যেকটা কিন্তু বিস্তারিতভাবে তোমাদেরকে পড়তে হবে। এবং থার্ড ইউনিট আছে খুব ইন্টারেস্টিং একটা ইউনিট, যেটা হরপ্পা সভ্যতা, ক্লাস 10-12 লেভেলে অনেকেই পড়ে রেখেছো। তো এখানে কিন্তু এই পুরো হরপ্পা সভ্যতার উপরে কিন্তু একটা চ্যাপ্টার আছে বা ইউনিট আছে, ঠিক আছে। চতুর্থ ইউনিটের মধ্যে আছে তোমাদের কিন্তু রূপান্তরের যুগ, যেখানে তোমাদের তামিলকম সভ্যতা বা তোমাদের উত্তর ভারত দক্ষিণ ভারতের কিছু সভ্যতা, সম্পর্কে, আর্য সমাজ সম্পর্কে, বিভিন্ন অঞ্চল ভিত্তিক শ্রেণী বিন্যাস বা অর্থনৈতিক বিকাশ সম্পর্কে কিন্তু তোমাদেরকে এখানে পড়াশোনা করতে হবে। তো এবার তোমাদেরকে আমি প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনগুলো দেখানোর আগে আমি তোমাদেরকে বর্তমানে 2025-26 শিক্ষাবর্ষে যারা 25-এ অ্যাডমিশন নিয়েছে এবং 26-এ পরীক্ষা দেবে তোমাদের জন্য ইম্পর্টেন্ট প্রশ্ন বলে দেবো। এবং প্রশ্নগুলোর পাশাপাশি আমি এই যে স্টার মার্কসগুলো দেখো এখানে স্টার দিয়ে রেখেছি, এই স্টারগুলো মানে কি যে এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট, এবং পাশে এই 2023 বা এগুলো দিয়ে রেখেছি কারণ এই প্রশ্নগুলো আগে 2023 সালে কিন্তু একবার চলে এসেছে, আর এই প্রশ্নগুলোও কিন্তু এবারের জন্য মোস্ট ইম্পর্টেন্ট আছে। তো এই যে সাজেশন প্রশ্নটা, এটা আমি সম্পূর্ণটা ডিসকাস করে দেওয়ার আগে তোমাদেরকে বলে দিই, এই যে হিস্ট্রি কলকাতা বিশ্ববিদ্যালয়, সেটা অনার্স হোক, জেনারেল হোক, মাইনর হোক বা এসইসি, আইডিসি, যে কোনো পেপারে হিস্ট্রি যদি তোমাদের থাকে বা যে কোনো সাবজেক্টের নোট সাজেশন যদি আমার থেকে তোমরা নিতে চাও, তাহলে স্ক্রিনে দেওয়া যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করবে। এবং টিউশন পড়তে চাইলে অনলাইন ব্যাচ কিন্তু স্টার্ট হয়ে গেছে, অনলাইন ব্যাচ বা অফলাইন ব্যাচে কিন্তু তোমরা আমার সাথে যোগাযোগ করে নিতে পারো। তো দেখো এখানে আমি ওয়ারে ওয়ারেও দিয়ে রেখেছি যে প্রশ্নগুলো মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হবে। তো যে সমস্ত প্রশ্নগুলো দেখবে যত বেশি স্টার তত বেশি কিন্তু গুরুত্বপূর্ণ। তো দেখো ভারতের ইতিহাস পুনর্গঠনের বিভিন্ন উৎস, প্রাচীন ভারতের ইতিহাস পুনর্গঠনের প্রত্নতাত্ত্বিক উপাদান হিসেবে গুরুত্ব আলোচনা করো, এই প্রশ্নটা কিন্তু বিভিন্নভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আসতে পারে। তো এই ঘুরিয়ে ঘুরিয়ে প্রশ্ন আসার ক্ষেত্রে তোমাদেরকে একটা জিনিস বলি, অনেকেই হয়তো রিডিং বুক ফলো করো না, নোটস বা বিভিন্ন স্যারের অ্যান্সার লেখা বা এগুলো ফলো করে যাও, সেক্ষেত্রে কি হয় প্রশ্ন ঘুরিয়ে আসে তোমরা লিখতে পারবে না। তাই জন্য সবসময় মাস্টার নোট ফলো করবে, না হলে কলকাতা বিশ্ববিদ্যালয়ের নাম্বার পাওয়াটা একটু টাফ ব্যাপার। কলকাতা ইউনিভার্সিটি একটু নাম্বার কিন্তু আমরা জানি যে একটু চেপে দেয়, ঠিক আছে। তো সেক্ষেত্রে নাম্বার ভালোভাবে পেতে গেলে তোমাদের কিন্তু একটু স্ট্র্যাটেজি ফলো করে লিখতে হবে। তো সেজন্য মাস্টার নোট যদি তোমরা আমার থেকে নিতে চাও তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করে নিতে পারবে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো এই প্রশ্নগুলো প্রত্যেকে স্ক্রিনশট করে নেবে, আর যারা খাতায় লিখছো তারা অবশ্যই খাতায় লিখে নেবে। তারপরে দেখো এখানে চতুর্থ দাগের প্রশ্নটা একটু বলে দিই, খাদ্য উৎপাদন ব্যবস্থা ভারতের সামাজিক অর্থনৈতিক কি কি পরিবর্তন এনেছিল, প্রাগৈতিহাসিক ভারতে খাদ্য সংগ্রহকারী থেকে উৎপাদক হয়ে ওঠার বিবর্তন বিস্তারিতভাবে আলোচনা করো। তারপরে নব্য প্রস্তর যুগের বৈশিষ্ট্য সাংস্কৃতিক বিবরণ দাও, ভারতের নব্য প্রস্তর যুগের সম্পর্কে টিকা লেখো। এই যে প্রত্যেকটা প্রশ্ন, এই যে হরপ্পা মেহেরগড় সভ্যতাগুলো আছে, এখান থেকে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু তোমাদের আসে, অল টাইম আসে। তাই জন্য এই যে সাজেশনটা তোমাদের তৈরি করে দেওয়া হয়েছে, সাজেশনটা কিন্তু একদমই বলতে গেলে 99% কমন থাকবে। এই প্রশ্নগুলো যদি পড়ে রেডি করে যাও, অনার্স জেনারেল অথবা মাইনর, মেজর MDC অথবা মাইনর কোর্সের স্টুডেন্টরা, তাহলে কিন্তু তোমাদের বাইরে এক্সট্রা কিছু পড়তে হবে না। আর তোমরা যদি নোটস সংগ্রহ করতে চাও, এর সম্পূর্ণ ইন ডিটেলস নোট, এই প্রত্যেকটা অ্যান্সার কিন্তু প্রশ্নের অ্যান্সার কিন্তু আমাদের নোটসের মধ্যে থাকবে। ইংলিশ এবং বাংলা ভার্সনে তোমরা কিন্তু কন্ট্যাক্ট করে নেবে। এবার এখানে সংক্ষিপ্ত প্রশ্নগুলো আছে যেগুলো 5 নাম্বার আকারে আসে, এগুলো তোমরা স্ক্রিনশট করে নাও। তারপরে আমি ইংলিশ ভার্সনেরটা দেখিয়ে দিচ্ছি। এবার ইংলিশ ভার্সনের যারা আছে ইংলিশ ভার্সনের প্রশ্নগুলো একটু দেখিয়ে দিয়ে নিয়ে তারপরে আমি তোমাদের প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রগুলো দেখিয়ে দেবো, তাহলে তোমরা বুঝতে পারবে, একটা আইডিয়া হয়ে যাবে যে কেমন প্রশ্ন তোমাদের আসে। তো ইংলিশ ভার্সনের গুলো যারা তোমরা স্ক্রিনশট করে নিলে, ইংলিশ ভার্সনের গুলো স্ক্রিনশট করে নেওয়ার পর আমি তোমাদেরকে সরাসরি প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্রগুলো দেখিয়ে দেবো। ইংলিশ ভার্সনের 5 মার্কসের কোশ্চেন এগুলো স্ক্রিনশট করে নাও। নেওয়ার পর আমি সরাসরি তোমাদেরকে বলে দিই যে প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র কি কি ছিল। প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র এটা হচ্ছে MDC অর্থাৎ জেনারেল কোর্সের স্টুডেন্ট প্রশ্নপত্র, এবং এরপরও অনার্সের প্রশ্নপত্র দেখাবো। আমার কাছে প্রত্যেকটা প্রশ্নপত্র আছে বা তোমাদের ইনফরমেশন যতটুকু যা দেওয়ার প্রয়োজন প্রত্যেকটা আমি কিন্তু দেওয়ার চেষ্টা করি। এতটা খেটে হয়তো গোটা ইউটিউবে খুবই কম ভিডিও দেখবে যেখানে একটা ভিডিওর মধ্যে সিলেবাস, সাজেশন, প্রিভিয়াস ইয়ারের প্রশ্নপত্র অল ওভার গাইডেন্স করে দিচ্ছে। আমি চেষ্টা করি একমাত্র তোমাদের প্রত্যেকটা সাবজেক্টের নোট সাজেশনের পাশাপাশি পূর্ণ গাইডেন্সটা তোমাদেরকে প্রোভাইড করা। তো স্টুডেন্ট, তোমরা যদি এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক বাটনটা ক্লিক করে নিও, তাহলে ভিডিওটা কিন্তু আমি যখন নতুন নতুন সাজেশন ভিডিও দেবো তখন কিন্তু চ্যানেলে তোমাদের কাছে আগে পৌঁছে যাবে। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে। তোমাদের আর কোন কোন সাবজেক্টের নোটস বা সাজেশন ভিডিও চাই তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। আর কে কোন কলেজ থেকে বা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো কোন স্টুডেন্ট অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দিও, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের ভিডিওগুলো কোন কোন কলেজের স্টুডেন্টদের কাছে যাচ্ছে আর কোন কোন কলেজের কত দূরের কলেজের স্টুডেন্টগুলোর কাছে যাচ্ছে। তো এটা হচ্ছে অনার্সের স্টুডেন্ট, অনার্সের ডিএসসিসি পেপার। তোমাদের কোড নাম্বার হচ্ছে, যারা হিস্ট্রি অনার্সে ফার্স্ট সেমিস্টারে আছো তোমাদের অনার্স পেপারের কোড হচ্ছে DSCC 1। তো এটা হচ্ছে প্রিভিয়াস ইয়ারের 2023 সালের প্রশ্নপত্র। দেখো এই প্রশ্নপত্রগুলো ইংলিশ এবং বাংলা দুটো ভার্সনেই আছে। আর এই যে অনার্স পেপার বা MDC পেপারের যারা আছো তোমাদের কিন্তু একটা জিনিস খেয়াল রাখবে, তোমাদের এসিসি পেপার বলে একটা পেপার থাকবে যেখানে 50 + 50 মার্কের জেনারেলদের এবং অনার্সদের 75 + 25-এ পরীক্ষা দিতে হবে। তো এর এই যে হচ্ছে সেক পেপার বলছি যেটাকে, এটা কিন্তু তোমাদের কিন্তু ভাইটালি কিন্তু পড়াশোনা করতে হবে, একটা অজানা পেপার। তো এই পেপারের সাজেশন নোটসও কিন্তু আমাদের তৈরি করা আছে। কেউ যদি সাজেশন ভিডিও চাও অবশ্যই কমেন্ট করে জানাবে, আর নোটস সংগ্রহ করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটা জানিও। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না। দেখা হচ্ছে আবার একটা পরবর্তী ভিডিওতে। তো চলো, টাটা।